খাঁটি আওয়ামী লীগের একজন মন্ত্রী বর্তমানে, উনার একদম নিকটাত্মীয়, উনি কনফার্ম করেছেন আমাকে এই কথাগুলা। 48 ঘন্টা থেকে 72 ঘন্টা তারা অপেক্ষা করবেন। যদি আন্দোলন থামানো না যায়, তাহলে সেনাবাহিনীর হাতে শেখ হাসিনা ক্ষমতা দিবেন, মানে 144 জারি করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিবেন, নিরাপদ প্রস্থান চাইবেন প্রত্যেকটা জায়গা থেকে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের মানুষের প্রোটেকশন চাইবেন সেনাবাহিনীর কাছে, যেটা সেনাবাহিনী দিবে, যেহেতু ওয়াকার উনারই পেটিকোট থেকে জন্ম নেওয়া আপনার বর্তমান সেনাবাহিনীর প্রধান। সুতরাং এইটা সেনাবাহিনী উনাকে রাখতে পারবে না চেষ্টা করেও, তবে সেনাবাহিনী উনাকে সেফ এক্সিট বা তার লোকগুলাকে সেফ রাখার সব ধরনের প্রচেষ্টায় সেনাবাহিনী যুক্ত হবে। এটা কনফার্মেশন তারা মোটামুটি পেয়ে গেছে। এবং উনি আমাকে বলছেন, একদম যে মানুষটা আমাকে বলছেন, আমি আবার বলছি, এই কথাগুলা কিন্তু ডকুমেন্টারি লিখিত না, তবে উনি আমাকে এই তথ্যটা দিয়েছেন, বলেছেন তারা সরকার এভাবে পদত্যাগ করবে না, সরকার আর্মির কাছে দিয়ে শেখ হাসিনা চলে যাবে, অর্থাৎ তাদের নিরাপদে। আমি বলছিলাম যে, আমি এই কথাগুলো বলি যে আমি যখন বলছিলাম যে সরকার চলে গেলে কি হবে বাংলাদেশ এখন আওয়ামী লীগের, তারা যে প্ল্যানটা তখন আমার সাথে উনি শেয়ার করছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে শেয়ার করতে চাই যে সরকারের প্ল্যান বি হলো সরকারের অর্থাৎ আর্মির কাছে ক্ষমতা দিয়ে শেখ হাসিনা চলে যাওয়া। আমি আবার বলছি, প্ল্যান বিতে কিন্তু আর কিছুই নাই এই মুহূর্তে। এই মুহূর্তে হলো যে আন্দোলনকে দমানো, থামানো, আওয়ামী লীগকে, ছাত্রলীগকে মাঠে নেমে, মাঠে রেখে পুলিশ দিয়ে যে কোন প্রকারে হোক আন্দোলন থামানো এবং যেন আর কোন ধরনের মানে অর্থাৎ বিক্ষোভকারীদের থামানো এবং পরিস্থিতি শান্ত করা। এটা মূলত তারা ফোর্স প্লাস তার ডায়ালগের কথা দুটাই বলছেন তারা। সুতরাং ফোর্স হচ্ছে ভয় দেখানো ছাত্রলীগ যুবলীগকে দিয়ে, আর ডায়ালগ হচ্ছে শেখ হাসিনার দরজা খোলা, এটা চেষ্টা করে যাচ্ছেন, অর্থাৎ স্তিমিত করার প্রক্রিয়া। এবং যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে ঘুষ দেওয়া, তাদের পরিবারের সাথে যোগাযোগ করা, অলরেডি ডিজিএফআই ভেরি অ্যাক্টিভ, টাকা পয়সার থেকে শুরু করে যা কিছু আছে প্রত্যেকটা জিনিস বর্তমানে অফার করা হচ্ছে তাদেরকে। সুতরাং যে কোনভাবেই হোক আন্দোলন যেন থামানো যায়। দিনে রাত্রে প্রত্যেকটা দেশের ভারতীয় ইন্টেলিজেন্স এজেন্সি, র, সবাই ঐক্যবদ্ধভাবে বর্তমানে কাজে নেমে পড়েছে সাধারণ নিরীহ এবং নিরস্ত্র আমাদের ছেলেদের বিরুদ্ধে এই মুহূর্তে। তবে এটা আমাদের নিরস্ত্র ছেলে না, এটা বলছে নাগরিক, ছাত্র নাগরিক ঐক্য পরিষদ বর্তমানে যারা আন্দোলনে লিপ্ত আছে। তবে আমি এই তথ্যটা কনফার্ম পেয়েছি, সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে শেখ হাসিনা চলে যেতে পারে। এটাই আমি কনফার্ম হয়েছি একটু আগে। এবং উনি যিনি বলছেন, উনি বাংলাদেশের অর্থাৎ খাঁটি আওয়ামী লীগের একজন মন্ত্রী বর্তমানে, উনার একদম নিকটাত্মীয়, উনি কনফার্ম করেছেন আমাকে এই কথাগুলা যে তারা শেখ হাসিনার প্ল্যান বি হলো যদি উদ্ভূত পরিস্থিতি কোনোভাবে কন্ট্রোলে না আনা যায়, তাহলে আর্মির কাছে ক্ষমতা উনি দিয়ে চলে যাবেন। That's what, মানে he said to me. So আমি নাম বলতে চাই না, কারণ নামটা বললে বিট্রিয়াল হয়ে যাবে তথ্যের কাছে এখানে।
Betrayal. I cannot do that. I mean, I never do that. আমার দুশ্মন আমাকে তথ্য দিলে আমি সেটা দিই না। তবে জাতীয় স্বার্থ যদি মানে কোনো কারণে রক্ষিত হয়, না দিলে বিঘ্নিত হয়, সেটা অবশ্যই আমি মনে করি যেটা দেওয়া উচিত। তবে এই তথ্যটা আমি যেটা দিলাম এটা কনফার্ম, সেটা হচ্ছে শেখ হাসিনার প্ল্যান বি হলো বর্তমানে আন্দোলন যদি কোনোভাবে থামানো না যায়, একদম লাস্ট মোমেন্টে 72 ঘন্টা পর্যন্ত তারা বিষয়টাকে দেখবেন এবং তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করবেন, না হলে তারা দিয়ে যাবেন। এক্ষেত্রে আরো একটা তথ্য উনি বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা অর্থনৈতিক সেক্টর বা রিজার্ভ ব্যবস্থা ভেঙে পড়ার অলরেডি আশঙ্কা করে এই আশঙ্কা বা ওয়ার্নিংটা তারা গণভবনে শেখ হাসিনার কাছে পাঠিয়েছেন মন্ত্রীর মাধ্যমে। মন্ত্রী অলরেডি এটা জানিয়ে দিয়েছেন শেখ হাসিনাকে যে বিষয়টা অত্যন্ত জটিল, সুতরাং যে কোন সময় কলাপস করতে পারে টোটাল ব্যবস্থা, রেমিটেন্স আসছেই না। এবং বর্তমানে এই 3 দিনে এই মাসের ভয়ঙ্কর নেগেটিভ রেমিটেন্সের অবস্থা, অর্থাৎ মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে রেমিটেন্স ফ্লোটা। সুতরাং সবকিছু মিলিয়ে শেখ হাসিনা এই অবস্থার মধ্যে আছেন এবং শেখ হাসিনা এখন মনে করেন যে এখন নিরাপদ এবং সেফলি কিভাবে এক্সিট করতে পারেন সেই প্রচেষ্টায় বর্তমান সরকার নিয়োজিত আছে এবং তারা এই বিষয়টা দেখভাল করতেছেন। তবে উনি যে আমাকে তথ্য দিয়েছেন, উনি কোনো অবস্থাতে বানোয়াট তথ্য দেওয়ার লোক না, উনি আমাকে দিবেনও না, এটা আমি মনে প্রাণ বিশ্বাস করি। উনি আমাকে বলেছেন যে 72 ঘন্টা পর্যন্ত তারা দেখবেন, যদি আন্দোলন থামানো না যায় তাহলে সবার সাজেশন হলো, বিশেষ করে আর্মি থেকেও এই সাজেশনটা আসছে যে কোন একজনের কাছ থেকে, আর্মির একজন হাই মানে অফিসিয়ালের কাছ থেকে, যে যে কোনভাবে হোক তাহলে আপনার আর্মির মাধ্যমে যেন প্রোটেকশন হয়, অর্থাৎ গণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে পালিয়ে যেতে না হয়, সেই ক্ষেত্রে আর্মি প্রোটেকশন দিবে, বাট ক্ষমতা শেখ হাসিনা ছেড়ে দিবেন। এটাই আমি কনফার্ম হয়েছি একটু আগে, ladies and gentlemen. So therefore আমি এতটুকু আপনাকে বলতে পারি যে এদের সবকিছু তছনছ হয়ে গেছে অলরেডি, শুধুমাত্র নিজেদেরকে বাঁচানোর জন্য তারা বর্তমানে আছে। এবং এখানে আরো একটা জিনিস বলে রাখি যে আপনার অলরেডি পালিয়ে গেছেন, আপনি কল্পনা করেন, আপনাদের যদি কমন সেন্স থেকে থাকে তাহলে বিশ্বাস করবেন তাপসের মতো ব্যক্তি এই মুহূর্তে দেশ ছেড়ে সিঙ্গাপুরে কেন গেল? যুগান্তর পত্রিকা এটা দিয়েছে, অনেক সোর্স থেকে আমরা খবর পেয়েছিলাম, বাট যুগান্তর কনফার্ম করেছে তাপস দেশের বাহিরে চলে গেছে সিঙ্গাপুরে, শামীম ওসমান চলে গেছে, পররাষ্ট্রমন্ত্রী চলে, অর্থমন্ত্রী বর্তমানে চলে যাচ্ছেন আজকের ভিতরে সবাই, অর্থাৎ এবং ব্যবসায়িক অনেক। সুতরাং দেশ ছেড়ে অর্থাৎ পালিয়ে যাওয়ার হিড়িক পড়েছে বাংলাদেশ থেকে, সেটা যুগান্তর পত্রিকার আপনার রিপোর্ট, আমার রিপোর্ট নয়। সেটা আমি একটু আগে দেখেছি আপনার এখানে বা আমার যারা লিঙ্ক পাঠিয়েছেন তাদের কাছে। So therefore situation is not in favour of Sheikh Hasina at all. আমি বাংলাদেশের যারা আছেন, আজকের আওয়ামী লীগ ছাত্রলীগ যারা যেখানে আছে, যদি সবাই ঐক্যবদ্ধভাবে এদেরকে দাওয়া দেওয়া হয় তাহলে এরা আর রাস্তাতে কখনোই দাঁড়াতে পারবে না। শেখ হাসিনা চেষ্টা করতেছে দেশে একটা গৃহযুদ্ধ মানে তৈয়ার করবে।
কেওস এবং গৃহযুদ্ধ তৈরি করে ভারতের পরামর্শে যেন সে কোনোভাবেই ক্ষমতায় টিকে থাকতে পারে বা মানে থেকে যেতে পারে। এটাই হলো শেখ হাসিনার বর্তমান পরিকল্পনা। না হলে, উপায়ন্তর না হলে সেনাবাহিনীর কাছে ক্ষমতা দিবে, আরো কারো কাছে ক্ষমতা দিবে না, দিয়ে সে চলে যাবে। এটাই হলো তার প্ল্যান।